শ্রীচরণ ও কমলেশু আজ পনেরো বছর আমাদের বিবাহ হয়েছে আজ পর্যন্ত তোমাকে চিঠি লিখিনি চিরদিন কাছেই পড়ে আছি মুখের কথা তো অনেক শুনেছ আমিও শুনেছি চিঠি লিখবার মতো ফাঁকটুকু পাওয়া যায়নি আমি তোমাদের মেজ বউ আজ পনেরো বছরের পরে এ সমুদ্রের ধারে দাঁড়িয়ে জানতে পেরেছি আমার জগৎ এবং জগদীশ্বরের সঙ্গে আমার অন্য সম্বন্ধও আছে তাই আজ সাহস করে এই চিঠিখানে লিখছি এ তোমাদের মেজ বৌর চিঠি নয় দুঃখ বলতে লোকে যা বোঝে তোমাদের সংসারে তা আমার ছিল না তোমাদের ঘরে খাওয়া পরা অসচ্ছল নয় তোমার দাদার চরিত্র যেমন হোক তোমার চরিত্রে এমন কোনো দোষ নেই যাতে বিধা তাকে মন্দ বলতে পারি যদি বা তোমার স্বভাব তোমার দাদার মতোই হতো তাহলে হয়তো মোটের উপর আমার এমনিভাবেই দিন চলে যেত এবং আমার সতী সাধ্য জায়ের মতো প্রতি দেবতাকে দোষ না দিয়ে বিশ্ব দেবতাকেই আমি দোষ দেবার চেষ্টা করতম অতএব তোমাদের নামে আমি কোন নালিশ উত্থাপন করতে চাইনি আমার এই চিঠি সেজন্য নয় কিন্তু আমি আর তোমাদের সেই সাতাশ নম্বর মাখন বড়ালের গলিতে ফিরব না আমি বিন্দুকে দেখেছি সংসারের মাঝখানে মেয়ে মানুষের পরিচয়টা যে কি তা আমি পেয়েছি আর আমার দরকার নেই তারপরে এও দেখেছি ও মেয়ে বটে তবু ভগবান ওকে ত্যাগ করেননি ওর উপরে তোমাদের যত জোরে থাক না কেন সে জোরের অন্ত আছে ও আপনার হতভাগ্য মানব জন্মের চেয়ে বড় যে আপন ইচ্ছা আপন দস্তুর দিয়ে ও জীবনটাকে চিরকাল পায়ের তলায় চেপে রেখে দেবে তোমাদের পা এত লম্বা নয় মৃত্যু তোমাদের চেয়ে বড় সেই মৃত্যুর মধ্যে সে মহান সেখানে বিন্দু কেবল বাঙালি ঘরের মেয়ে নয় কেবল তো ভাইয়ের বোন নয় কেবল অপরিচিত পাগল স্বামীর প্রবঞ্চিত স্ত্রী নয় সেখানে সে অনন্ত সেই মৃত্যুর এই বালিকার ভাঙা হৃদয়ের ভিতর দিয়ে আমার জীবনের যমুনা পারে যেদিন যা কিছু সবচেয়ে তুচ্ছ তাই সবচেয়ে কঠিন কেন এই গলির মধ্যকার চারিদিকে প্রাচীর তোলা নিরানন্দের অতি সামান্য বুদ্ধভুতটা এমন ভয়ঙ্কর বাধা কেন তোমার বিশ্বজগৎ তার ছয় ঋতু সুধা পাত্র হাতে করে যেমন করে না এক মুহূর্তের জন্য কেন আমি এই অন্দরমহলটার এইটুকু মাত্র চৌখাট পেরোতে পারিনি তোমার এমন ভুবনে আমার এমন জীবন নিয়ে কেন ওই অতীত উচ্ছ ইটকাতের আড়ালটার মধ্যেই আমাকে তিলে তিলে মরতেই হবে কত তুচ্ছ আমার এই প্রতিদিনের জীবনযাত্রা কত তুচ্ছ এর সমস্ত বাধা নিয়ম বাধা অভ্যাস বাধা বুলি এর সমস্ত বাধা মার কিন্তু শেষ পর্যন্ত সেই দিনও তার নাকপাশ বন্ধনেরই হবে জিত আর হার হলো তোমার নিজের সৃষ্টি ওই আনন্দ লোকের কিন্তু মৃত্যুর বাসী বাঁচতে লাগলো কোথায় রে রাজমিস্ত্রির গড়া বেয়াল কোথায় রে তোমাদের ঘোরো আইন দিয়ে গড়া কাটার বেড়া কোন দুঃখে কোন মানুষকে করে রেখে দিতে পারে মৃত্যুর হাতে বন্দি জীবনের জয় পতাকা উঠছে ওরে মেজ বউ ভয় নেই তোর তোর মেজ বউয়ের খোলস ছিন্ন হতে এক নিমিশও লাগে না তোমাদের গলিকে আর আমি ভয় করিনি আমার সম্মুখে আজ নীল সমুদ্র আমার মাথার উপরে আষাঢ়ের মেঘপুঞ্জ তোমাদের অভ্যেসের অন্ধকারে আমাকে ঢেকে রেখে দিয়েছিল ক্ষণকালের জন্য বিন্দু এসে সেই আবরণের চিত্র দিয়ে আমাকে দেখে নিয়েছিল সেই মেয়েটাই তার আপনার মৃত্যু দিয়ে আবরণখানা আগা আগাগোড়া ছিন্ন করে দিয়ে গেল আজ বাইরে এসে দেখি আমার গৌরব রাখবার আর আমার এই অনাদ্রিত রূপ যার চোখে ভালো লেগেছে সেই সুন্দর সমস্ত আকাশ দিয়ে আমাকে চেয়ে দেখছেন এইবার মরেছে বউ তুমি ভাবছ আমি মরতে যাচ্ছি ভয় নেই অমন পুরনো ঠাট্টা তোমাদের সঙ্গে আমি করবো না নিরাবায়ু তো আমারই মতো মেয়ে মানুষ ছিল তার শিকলও তো কম ভারী ছিল না তাকে তো বাঁচবার জন্য মরতে হয়নি তার গানে বলেছিল ছাড়ুক বাপ ছাড়ুক মা ছাড়ুক যেখানে আছে মীরা কিন্তু লেগেই রইল প্রভু তাতে তার যা হবার তা হোক এই লেগে থাকাই তো বেঁচে থাকা আমিও বাঁচব আমিও বাঁচলুম তোমাদের চরণ তলাশ্রয় ছিন্ন মৃণাল